নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি বারোই অগ্রহায়ণ আঠাশে নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বারোই অগ্রহায়ণ আঠাশে নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই অগ্রহায়ণ আঠাশে নভেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা চার, সূর্যাস্ত চারটে সাতচল্লিশ, বৃহস্পতিবার ত্রয়োদশী অহরাত্র, চিত্রা নক্ষত্র দিবা আটটা তেরো, সৌভাগ্য যোগ সন্ধ্যা পাঁচটা আঠেরো, গ বপকরণ রাত্রি সাতটা পাঁচ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বারোই অগ্রহায়ণ আঠাশে নভেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে অবস্থান করছে সাথী নক্ষত্রে, আর রবি বুধ যথারীতি বৃশ্চিকে, শনি শুক্র ধনুতে, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ বারোই অগ্রহায়ণ আঠাশে নভেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে বিরাট উন্নতি যোগ আছে। যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে যেদিক দিয়ে আপনার অস্থিরতা আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পিতার সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আপনাকে যথেষ্ট সৌভাগ্যের দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে আপনার সন্তানের কারণে কিছুটা অস্বস্তিকর খবর আসতে পারে। সন্তানের শারীরিক অস্থিরতা, সন্তানের মানসিক অস্থিরতা, সন্তানের জন্য আপনার চিন্তার অ্যাক্সেস। এছাড়াও যেদিক দিয়ে আপনার চাপ আসতে পারে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two five eight one seven, two five eight one seven, two five eight one seven এই নাম্বার ধরে চলুন, নিশ্চিত কিছু না কিছু অর্থ অবশ্যই উপার্জন হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি, একাধিক ক্ষেত্রে নতুন যোগাযোগের দিক আছে। তবে যেদিক দিয়ে আপনার অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের মধ্যে কেউ না কেউ আবার শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে আপনার বিরাট সৌভাগ্য যোগ আপনাকে যথেষ্ট উন্নতির পথ চেনাবেই চেনাবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকতে পারেন, সেদিক দিয়ে সাবধান। আপনার ভাতা ভগিনীর কেউ না কেউ নানা দিক থেকে নানা অস্থিরতার মধ্যে পড়তে পারে, সেদিক দিয়ে আমি সাবধান করলাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন এবং কর্মজীবনে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ আসবেই আসবে। কর্মজীবনের সাফল্য আপনি লাভ করবেন। তবে আজকের দিনে সবচেয়ে সুখবর রবি বুধের বুধাদিত্য যোগ, যা বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্যের একটা ভিত করে দেবে। তবে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে অবশ্যই স্মরণ করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। আর বাবার মাথায় জল সিদ্ধি দুধ ঢালতে ভুলবেন না। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্যকর খবর জানায়, আপনার পারিবারিক জীবনে আপনাকে বিশেষ সমৃদ্ধির দিক চেনাবে, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথ জানাবে, যা আপনার জীবনে একটা বিশেষ ক্ষেত্র উন্মোচন করবে, যা সত্যি আপনাকে নতুনত্বের দাবি রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি এছাড়াও সিংহ রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা করছে, সেদিক দিয়ে যথেষ্ট সজাগ থাকতে হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন আজ বারোই অগ্রহায়ণ আঠাশে নভেম্বর বৃহস্পতিবার তারা পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনের যে কোনো বিপদ থেকে উদ্ধার করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।